খাওয়া দাওয়া হলো, এখন বাজে, খাওয়া দাওয়া করে আমার অনেকটা কাজ ছিল, পুরো মাথা এত যন্ত্রণা করছে, আমি সহ্য করতে পারছি না। ওষুধ খেলাম, কালকে ওষুধ খেতে ভুলে গেছিলাম, আমার খাওয়ার পরে ওষুধ থাকে। সারাদিন আজকে কষ্ট পেয়েছি। এখন এই রাতে গিয়ে তারপরে ওষুধ খেলাম, খেয়ে দিয়ে এখনও মাথা যন্ত্রণা করছে, ভীষণ পরিমাণে মাথা যন্ত্রণা করছে। আর যা গরম পড়েছে, ওরা এই ঘরে ঘুমিয়ে রয়েছে, ওদেরকে আর আমি জ্বালাতন করলাম না, এই ঘরে চলে এসেছি। এডিট করব বসে, তো ভিডিও এডিট করবো বলে ওই জন্য ভাবলাম এই ঘরে বসে ভিডিওটাও এন্ড করে দেবো। আর একটা দুটো কথা আমার বলার আছে, সেটা হচ্ছে আমি কয়েকদিন আগের একটা ভিডিওতে বলেছিলাম, মানে 4-5 দিন আগের একটা ভিডিওতে বলেছিলাম যে আমার সংসারেই সবাই কিন্তু খাওয়া দাওয়া করছে, কেন আমি সেটাও বলেছিলাম। তা সত্ত্বেও তোমরা দেখছি কয়েকজন, মানে দু তিনজন তো প্রতিদিন কমেন্টই করে, কেউ বলে ন্যাকামি, কেউ বলে নাটক, সেগুলো ছেড়ে দাও, মানা যায়, সেসব কমেন্ট তো মানা যায়। কিন্তু মানে এত বাজে বাজে কমেন্ট করছো যে এই তো নাটক করে কদিন আগে ঝগড়া করলে, এখন আবার বিরিয়ানি বানিয়ে খাওয়াচ্ছ, এই সেই, মানে অনেক বাজে বাজে কথা। আরও সেগুলো তো মুখে আনতে পারবো না। তো প্রথমত একটা কথা বলি, তোমরা না ডেলি ভ্লগ ডেলি দেখো না, মানে কিছু কিছু ভ্লগ এসে মাঝখানে মাঝখানে দেখো, আর দেখে ওই দু চারজনের কথাই বলছি, দেখে তোমাদের মুখে যা আসে তোমরা একটা একটা করে কমেন্ট করে চলে যাও। প্রথম কথা, আমি আগের দিনের ব্লগে আমি কিছু কথা বলেছিলাম, তখন আমাকে বলেছিলে যে তোমার মুখ দেখলে বোঝা যায় যে তুমি কোয়েলের সম্পর্কে বলতে গিয়ে বা কোয়েল কিছু বলতে গেলে তোমার কোয়েলের জন্য কষ্ট হয়। তো সত্যিই তাই, ওকে কি বলবো, ওকে তো মানে অনেক ছোট থেকে আমার এখানে এনেছি, দেখেছি, তো এতগুলো বছর আমার কাছে ছিল, আমার সাথে ছিল, তো ওকে কিছু বলতে গেলে সত্যি আমার কষ্ট হবে, কষ্ট হয়। তো আর ওকে কিছু ছেড়ে মানে খাওয়াটা না, সেটা আমি এখনও, ও তো এই বাড়িতে রয়েছে, আমার কাছে রয়েছে, তো আমি মামি হয়ে কি করে করবো বলো তো, ওকে ছেড়ে কি করে খাবো একটা ভালো জিনিস খেলে? হচ্ছে ধরো ওর মায়ের সাথে আমার ঝগড়া হয়েছে, অনেক কিছু হয়েছে, আমি জানি, আমার শাশুড়িও কিছু কিছু কথা বলেছে যেগুলো তার বলা উচিত ছিল না, বা আমিও রাগের মাথায় অনেক কিছু বলে ফেলেছি যে হ্যাঁ কেন খাচ্ছে, কিসের জন্য খাচ্ছে। তবে একটা বোঝাপড়ায় যখন মানুষ এসে যায় বা একটা সময়ের পর, তখন মানুষকে সেগুলো স্টপ করতে হয়। সারা জীবন তো কেউ ঝগড়া ঝামেলা করতে পারে না, তাই না কি? একটা সিদ্ধান্তে সবাইকেই আসতে হয়। আমিও তো রাগের মাথায় অনেক বলে ফেলেছিলাম যে বাড়ি ছেড়ে চলে যাব, ডিসিশান নিয়েছিলাম, এমনকি বেরিয়ে যাব ভেবেছিলাম। তবে প্রথম কথা হচ্ছে আমি জায়গা কিনতে পারিনি, প্রচুর দাম জায়গার, আর ফ্ল্যাটের দাম তো মানে আকাশ ছোঁয়া, যেটা আমার পক্ষে সম্ভবই নয়।
আর লোন করে আমি জায়গা ধরো কিনেও ফেললাম, বাড়ি করব কী করে? সেই লোন আমি দেবো কী করে? আমি শোধ করবো কী করে? সব কিছু একটা ভেবে চিন্তে করতে হয়। তো সেই জায়গা থেকে উজ্জ্বল আমাকে একটাই কথা বলে, কণিকা দেখো যে যা করেছে তুমি তোমার কর্ম করে যাবে। তুমি হ্যাঁ কথা বলাটা চট করে যায় না, কথা বলার দরকার নেই, তবে ভালো মন্দ রান্না করলে বা ঠিক আছে খাক, অসুবিধে নেই, ওরা হয়তো চলে যাবে, কয়েক মাস থাকবে এখানে আর। তো এই কথাগুলো যদি আগের থেকেই হতো বা বলতো তাহলে হয়তো এই প্রবলেমগুলো হতো না। তবে ঠিক আছে, আমি হ্যাঁ আমার কষ্ট হচ্ছে, আমার সংসারে কাজ করতে কষ্ট হচ্ছে, কেউ আমাকে হেল্প করছে না, আমি একা একা সব করছি, এগুলো তো মিথ্যা নয়, এগুলো তোমার ভ্লগে তোমরা দেখো তো, সবই কি মিথ্যা? আর আজকে যদি আমি না হয় ধরো আমার শাশুড়ির সাথে আমার ঝগড়া হয়েছে, উনি আমাকে অনেক কিছু বলেছে, আমিও বলেছি। এবার কথা হচ্ছে কি বলতো, রাগের মাথায় অনেক মানুষ অনেক কিছু বলে, হ্যাঁ যদি অতিরিক্ত হয়ে যায়, অনেক অনেক কিছু হয়ে যায়, তখন হয়তো সেক্ষেত্রে ক্ষমা করা যায় না, কিছু ক্ষেত্রে মনে থেকেই যায় কষ্ট। যেমন এরকম আমার জীবনে সবারই হয়, একজন দুজন সবারই থাকে যে এমন কিছু মানুষ থাকে যাদের সাথে এমনভাবে তোমার কথা কাটাকাটি বিচ্ছেদ হবে, মনোমালিন্য হবে, যাদেরকে আর মনে হবে যে তোমার সামনে যেন তারা আর না আসে, বা তাদের সাথে সম্পর্ক যেন তোমার আর জীবনে ঠিক না হয়। এটা আমারও মনে হয়, আমার জীবনেও আছে। তবে যারা তোমার ঘরে থাকে তাদের সাথে তো এরকম করা সম্ভব নয়। তাই আর সেটা হচ্ছে আমার বরের মা, তার সাথে যদি আমি খারাপ ব্যবহার করি তাহলে সে কষ্ট পাবে, সে কষ্ট পাবে, তাই নয় কি? ও সবসময় বলে যে আমার তো মা, ভুলে যাও, যা হয়েছে ভুলে যাও। প্রচুর বোঝায় আমাকে, প্রচুর বোঝায়, এখনও বোঝাচ্ছে। যখন আমি মাঝে মাঝে রেগে যাই, ধুর কেউ কাজ করে না, কেউ কোনো হেল্প করে দেয় না, আমি আর পারছি না, তখনও বলে কি সংসারটা তো তোমার, তুমি তোমার মতো করে যেটুকুনি পারো সেটুকুনি করো। আমারও খারাপ লাগে, আমি মাঝে মাঝে রেগে যাই যে সবাই তো খাচ্ছে, সব কিছুই হচ্ছে, কিন্তু কষ্টটা শুধু তো আমারই হচ্ছে। তোমাকে নিয়ে, মেয়েকে নিয়ে, সংসার নিয়ে, পুজো, ঘরদোর মোছা, পরিষ্কার করা, রান্না করা, বাসন মাজা, মেয়ে স্কুল খুললে দিতে যাওয়া, তাও তো এই ঝগড়ার মাঝখানে ঝগড়ার জন্য ওর পড়াটা ছাড়িয়ে দিয়েছি, অত দূরে দিতে আসতে অসুবিধা হচ্ছে বলে। তো এইগুলোও কি মিথ্যে? কি বলবো বলো? তো হ্যাঁ বিরিয়ানি করেছিলাম, সবাইকেই দিয়েছিলাম, আমার যাকেও দিয়েছিলাম, আমি তোমাদের বলেছিলাম কোয়েলকে ডেকে নিচে ওদের দিয়েছি। আমি তো কোয়েলকে ছাড়া তো খেতে পারবো না, আর আমার শাশুড়িকে না দিলে আমার বর কষ্ট পাবে। তো ওদের দুজনকে যখন দিয়েছি তখন আর একজন তাকে দিতে কি প্রবলেম, তাকে দিতে কি প্রবলেম? বুঝতে পারছি অনেক কথা হয়েছে, অনেক কথা বলেছি, সেও বলেছে, সবার মধ্যে একটা কষ্ট দুঃখ আছে মনের মধ্যে, তবে সেগুলোকে চাপা দেওয়ার চেষ্টা করছি, হচ্ছে।
এরকমও বলেছো যে এত ঝগড়া অশান্তির পর আমি হলে তো আমি খেতেই দিতাম না, তুমিই পারো, তুমিই মহান। হয়তো আমি জানি না, হয়তো পারি, কেন পারি আমি জানি না। তবে ওই যে বলি যে একটা মানুষের সুখের জন্য আমি পৃথিবীর সব কিছু ত্যাগ করতে পারি, সেটা হচ্ছে আমার বর। অবশ্যই আমার মেয়ে অবশ্যই করে আছে, তবে আমার বর আছে, মানে ওর জন্য অবশ্যই করে বেশি। তো সেই জায়গা থেকে আমি ওর কথার নড়চড় আমি হতে পারি না, রাগ হয়, ডিসিশান নিজেও নিয়ে ফেলি, কিছু ভুলভাল, কিছু আবার ঠিকও নিই। সেই জায়গা থেকে কষ্টও পাই, সবাই পাই, হয়তো কখনো আমি বেশি পাই, এবার আমি চাই না আমার থেকে ও বেশি কষ্ট পাক। তো নিজেকে এখন মানিয়ে নিয়েছি, যদি কষ্ট একটু বেশিও হয়, দুঃখ একটু বেশি হয়, থাক, নিজের মধ্যেই থাক, নিজের মধ্যেই সেগুলো থাক, তাই না কি? আর যারা এই ধরনের কমেন্টগুলো করো যে বর তো হাঁটতে পারে না, এ আজকেও যেমন কমেন্ট করেছে একজন ভিডিওতে, খুব রাগ হয়েছে আমার। বর তো হাঁটতে পারে না, বিয়ের আগের থেকে হাঁটতে চলতে পারে না, তাহলে তার বউয়েরা তো ফুটানি আসে কোথার থেকে, তার বউয়েরা তো সাজ আসে কোথার থেকে, এত লিপস্টিক পরা, মানে অনেক এই ধরনের অনেক কমেন্ট পেয়েছি, এত লিপস্টিক কেন বড় বড় রকম, এত মোটা করে সিঁদুর কেন পরো বড় রকম, জিন্স টপ পরার কী আছে, বর তো চলতে পারে না। কেউ বলে এত কুর্তি পরে এত সাজার কী আছে, কেউ বলে শাড়ি পরার কী আছে, কেউ বলে চুল বাঁধার কী আছে, চুল ছাড়ার কী আছে। মানে কি বলি তোমাদের, সত্যি কথা বলতে না, তোমাদের মতো মেন্টালিটির মানুষদের যারা এই ধরনের কথা বলো, তাদের উত্তর দেওয়ার মতো আমার ভাষা নেই। মানে এটা কোনো জন্মগত রোগ নয় যে একটা মানুষ বিছানায় রয়েছে রয়েছে বলে যে তার বউ সাজতে পারবে না, ঘুরতে পারবে না, জীবনের শখ আহ্লাদ পূরণ করতে পারবে না, হাসতে পারবে না, হেসে কারোর সাথে কথা বলতে পারবে না, জিন্স টপ পরতে পারবে না। জীবনটা তো আমার, আমি বেছে নিয়েছি তো। হ্যাঁ, আমি মানছি তোমরা আমার ভিডিও দেখো, তোমরা অনেক মানুষ আমাকে সাপোর্ট করেছো, এখনও করো, এখনও আমার পাশে আছো। তবে এই ধরনের কথা নেওয়ার আমি নিতে পারি না, মানে নিতে পারি না বলতে আমাকে বললেও তাও মানা যায়, ওকেও এমন বাজে বাজে কথা বলো, এত খায় কেন, এত ঘুমায় কেন, এত মোটা হয় কেন। কতবার বলেছি ওষুধের পাওয়ার, প্রচণ্ড হাই পাওয়ারের ওষুধ খাওয়াই ওকে, তারপরেও তোমরা বোঝো না। তারপরেও কিছু মানুষ একই কথা বলে, একই মন্তব্য করে, প্রতিদিন দেখে শুনে বুঝে তারপরেও একই কথা বলতে হবে এদের। এরপরে সত্যি মানে ভাষা খুঁজে পাই না যে তোমাদেরকে কোন ভাষায় উত্তর দেবো, মানে তোমাদের ভাষায় উত্তর দেবো নাকি নিজের মতো করে উত্তর দেবো। তারপরেও দেখো আমি কত ভালোভাবে তোমাদেরকে বুঝিয়ে বলছি।
তারপরেও আমি সেই মানুষগুলোকে কত ভালোভাবে বুঝিয়ে বলছি ক্যামেরা অন করে, যাতে তারা বোঝে। মানে এটা আমার পাপি মন যে তারা বুঝবে, কিন্তু তারা বুঝবে না, বুঝেছো? অবুঝ মন এটা আমার, অবুঝ মনের অবুঝ উত্তর। আমি ভাবছি তারা আজও বুঝবে আমি বোঝালে, কিন্তু তারা কালকেও আবার সেম কমেন্ট করবে। তো এই হচ্ছে আমাদের জীবন, আমাদের পারিপার্শ্বিক মানুষ অনেক খোঁচা মারে এরা, অনেক খোঁচা মারে, অনেক কষ্ট দেয়, অনেক কিছু বলে, কষ্ট লাগে। আমি তো মানুষ, আমরাও তো মানুষ, আঘাত এখানে এসে লাগে। তারপরে আবার ধামাচাপা দিতে হয়, চাপা দিতে হয়, ঠিক আছে, আবার এগোতে হবে, আবার এরকম এরকম করতে, মানে যখন কষ্ট হয় না তখন প্রচণ্ড হারে কষ্ট হয়, তখন আর বলার ভাষা থাকে না, তখন ক্যামেরা অন করে কাউকে কিছু বলবো, কারোর সামনে কিছু বলবো, সেই মানে ভাষাটা আর থাকে না। যাই হোক, চলো সবাই ভালো থেকো, আবার দেখা হচ্ছে কালকে তোমাদের সাথে। আশা করি কিছুটা হলেও বুঝিয়ে বলতে পেরেছি। এরপরেও যদি সবাই এসে প্রশ্ন করতে থাকো, সবাই নয়, দু চারজন, যে নাটক মিথ্যে, কেন খায়, কেন দাও, কিসের জন্য করো, তো তাদের জন্য আমার আর কোনো উত্তর নেই। বিশ্বাস করো, আমি তো আর ঘাড় ধাক্কা দিয়ে কাউকে বাড়ি থেকে বের করে দিতে পারবো না, কারণ আমার শাশুড়িকেও পারবো না, কারণ এটা তার বাড়ি। আমি নিজে বেরিয়ে যাওয়ার জন্যই গেছিলাম ফ্ল্যাট দেখতে, জমি দেখতে, যাতে তার বাড়িতে সে থাকতে পারে। তো সেই অধিকারটা আমার নেই, আর সেটা আমি কখনো করবও না। যার যেটা ডিমান্ড আছে তাকে সেটা দিয়েই যাব। হয়েছে, ঝগড়া হয়েছে, নিজে বুঝেছি যে হ্যাঁ এতটাও করা উচিত ছিল না, সেও যেটা আবদার করেছে সেটাও অন্যায় ছিল। তবে হয়েছে, যেটা হয়েছে মিটে গেছে। মিটে গেছে বলতে এমন নয় যে ঝগড়া মিটে গেছে বলে, সেসব নয়, তবে নিজে সাইলেন্ট হয়ে গেছি, এটাই হচ্ছে বড় কথা। মানে নিজে সাইলেন্ট হওয়াটা ভীষণভাবে দরকার ছিল, না হলে মানে পুরো পাগল হয়ে যেতাম। চলো সবাই ভালো থেকো, টাটা।